গেছে রাস্তাতে অ্যাকচুয়ালি।
ও বাবা। Good morning guys, welcome back to the channel. আর এখন আমরা আছি লাচুংয়ে, আর এখন সময় হচ্ছে সকাল অলমোস্ট বাজছে সকাল 7টার মতন। তো এই দেখতেই পাচ্ছ আজকে বাইরের ওয়েদার কি, কালকে পুরো সানি ওয়েদার ছিল, পুরো রোদ ঝকমকে ওয়েদার, কিন্তু আজকের ওয়েদারটা একটু ফগি ক্লাউডি এরকম একটা হয়ে আছে। -5-এর মতন টেম্পারেচার ছিল কাল রাতে। আজকে স্নোফলের অ্যালার্টও আছে, দেখাচ্ছিল যে 50-60% চান্সেস অফ স্নোফল, এমনকি হয়তো রাতে হালকা করে হয়েছে, বোঝা যাচ্ছে না গলে গেছে বলে, কিন্তু বাট সকালবেলা একটু বৃষ্টিও হয়েছে, সেই জন্য গোটা রাস্তাঘাট পুরো ভিজে, আর সেই দিকের মাউন্টেনগুলো পুরো মেঘে ঢেকে আছে। হাই চান্স আজকে স্নো পাওয়ার। আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ফর শিলিগুড়ি ডাইরেক্ট। তার কারণ হচ্ছে একটু আর্লি আর্লি বেরোবার রিজন হচ্ছে মাঝখানে জানি না রোড কন্ডিশন কি, আসার সময় তো খুব বাজেভাবে ফেসে গেছিলাম, আর তারপরে হালকা বৃষ্টি হয়েছে আজকে, চাকা প্রচণ্ডভাবে স্কিড মারবে ওই সব রাস্তাতে, জানি না কি হবে। নাগা ভিলেজের কাছে তো পুরো রাস্তা পুরো শেষ হয়ে গেছে। I don't think যে ঠিকঠাক কমফোর্টেবল জার্নি হতে চলেছে আজকে আমাদের। খুব কষ্ট করেই আর কি শিলিগুড়ি অব্দি নামতে হবে। মোরাললেস সিংতাম থেকে প্রায় 8 ঘন্টার মতন টাইম লেগে যাচ্ছে lachung. আসার সময় ওই রকমই টাইম লেগে গেছিলো, তো ফেরার সময় আশা করি সেরকমই লাগবে। তারপরে নেক্সট ফার্দার শিলিগুড়ি আরও 3-4 ঘন্টা, মানে 10-11 ঘন্টার গল্প আছে সব মিলিয়ে। তো আরেকটু ওয়েট করবো, তার রিজন হচ্ছে গাড়ির টায়ার প্রেশার একদম কমে গেছে, 26-27 এরকম শো করছে। তো যতক্ষণ না সামনে টায়ার দোকানটা খুলছে ওর কাছ থেকে হাওয়া দেবো, তারপরে বেরোবো। ঠান্ডা তো প্রচণ্ড লাগছে, কিন্তু আজকের ওয়েদারটা ভাই অসাধারণ, মানে রৌদ্রোজ্জ্বল ওয়েদারের থেকে এইটা দেখতে যেন বেশি ভালো লাগে পাহাড়ে, একটা অন্যরকম মোহময় পরিবেশ সৃষ্টি করে। কাল রাতে বৃষ্টি হয়েছে যা দেখতে পাচ্ছি, গাড়ির কাঁচ তো পুরো এদিক ওদিক হয়ে আছে।
চলো bye bye, bye bye Lachung, bye bye North Sikkim.
so লাচুংকে মোটামুটি বাই বাই করে বেরোই। আজকে ওয়েদারের হাল খুবই খারাপ,
খুবই খারাপ, পালাতে পারলে বাঁচি যেন মনে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হলে আবার এইসব রাস্তা পুরো খতম হয়ে যাবে আর কি।
হ্যাঁ
গাড়িতে টায়ার প্রেশার একদম কমে গেছে, মানে যা তা অবস্থা। তো এবার তো অনেকটাই অফরোডিং করতে করতে যেতে হবে না,
দেখো এরা বাইক নিয়ে বেরোবে। উফ, কালকে তো আমরা দেখলাম রাস্তার যা কন্ডিশন,
সেটাই।
আগের রাতে শিওর স্নোফল হয়েছে যা ওয়েদার দেখছি, প্রেডিকশনও তো ছিল না।
হ্যাঁ
ওই যে দূরে বাঁদিকের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, অ্যাকচুয়াল লাচুং সিটি ওটাই। তো আমাদের এটা জাস্ট ইয়ামথাং যাওয়ার রাস্তার উপরেই হোটেলটা পড়ে বলে। তো অ্যাপ্রক্স 8টা তো প্রায় বাজতে যায়, কিন্তু লাচুংয়ের ওয়েদার এখন খুবই খারাপ। তো কালকেই মানে প্রচন্ড সানি ওয়েদার ছিল, খুবই ভালো ছিল। আমরা ওই লেকটাতে গিয়ে এত সুন্দর আকাশ, এত পরিষ্কার দেখেছি, বাট তার মধ্যেও ঠান্ডায় তো অবস্থা খারাপ হয়ে গেছিল। তো ভাই আবার চলে এসেছি সেই টায়ার প্রেশারের দোকানটাতে, কিন্তু আরো একটা গাড়ি অলরেডি এসে গেছে, এরও হালাত খারাপ, ওর তো টায়ার প্রেশার আরো কম আমাদের থেকে, আমরা তবু অন্তত যেতে পারবো।
বাট ফোন নাম্বারেও লাগছে না, দোকানও খুলছে না। আমরা এখানে প্রায় 10 মিনিট তো হয়ে গেল দাঁড়িয়েই আছি, জানি না আগেও কি ডিসিশন নেব। আর কেউ মেন কথা বলতেও পারছে না যে আগে কোনো টায়ার প্রেশারের দোকান আছে কিনা। আর মেনলি এরপরে তো সেই আমাদের সিংথাম, তারপরে তো আর কোনো জায়গাও পাবো না। এখান থেকে চুংথাংয়ের ডিস্টেন্স অ্যাপ্রক্স 30 কিলোমিটার, মোটামুটি ওই 45 মিনিট মতো লাগে। তো মেন এখান থেকে যাওয়ার পর চুংথাং পড়বে, চুংথাং থেকে যেটা মানে দুটো রাস্তা আলাদা হয়েছে, একটা লাচেন চলে গেছে, একটা লাচুং। তো এখানে চুংথাংয়ের কানেকশন থেকে সোজা বেরিয়ে গেলে লাচেন, আমরা বাঁদিকে চলে যাব টার্ন নিয়ে, ওখান থেকেই যাবো শিলিগুড়ি।
হ্যাঁ,
কিন্তু মেন যেটা আমরা আসার সময় এসেছিলাম নাগা ভিলেজের রাস্তাটা খুব খারাপ ছিল, তো যাওয়ার সময় ওই রাস্তা দিয়ে যেতে হবে না, ওর আগে চেকপোস্ট থেকে ঘুরিয়ে দেবে, কিন্তু সেই রাস্তাটা অ্যাপ্রক্স 20 কিলোমিটার বেশি এবং সবাই তো বলছে প্রায় 1.5 ঘন্টার মতো টাইমও এক্সট্রা লাগবে, কিন্তু সেটাও যে কতটা ভালো বা কি বুঝতেও পারছি না। অ্যাকচুয়ালি আজকে ঠান্ডাটা বিশাল লাগছে, এই কারণে ঠান্ডার জায়গাতে রোদটা চড়া হলে একটু হলেও ফিলিং বেটার লাগে, বাট আজকে রোদ নেই, এতটাই মেঘলা যার জন্য প্রচন্ড ঠান্ডা লাগছে। তো এত সকালে রাস্তা মানে উল্টো দিক থেকে গাড়ি আসার চান্সেস খুবই কম, কারণ এত সকালে লাচুং পৌঁছানোর মতো মানে লাচেন বা গ্যাংটক কোনোটা থেকেই পসিবল নয়, এখন সব গাড়ি বেরোনোর কথা। তো এই সামনেই একটা গাড়ি যাচ্ছে, তো যতদূর যেটা দেখছি মেবি এটা কলকাতার দিকেরই গাড়ি। তো এখন যারাই ফিরছে মোটামুটি ফেরারে, তো উল্টো দিক থেকে গাড়ির চাপ কম, কিছুটা হলেও ড্রাইভিং করতে সুবিধাই হবে ওর। হ্যাঁ, সামনের গাড়িটা দেখো খুব স্লোলি স্লোলি যাচ্ছে, কিন্তু ডিসেন্ট ভাবে চালাচ্ছে ড্রাইভারটা।
কোনো চাপ নেই, সুন্দর।
নাহলে ফরচুনার পেছনে বোলেরোগুলো বলো এলে সারাক্ষণ হর্ন মেরে মেরে অস্থির করে দেয়। পাহাড়ে একটু রোদ ঝলমলে ওয়েদার না হলে না ঠিক মন থেকে যেন ভালো লাগে না, ফ্রেশ লাগে রোদ ঝলমলে ওয়েদার হলে। এখানে পাথর ঘষে পড়ে এই যে উপর থেকে, মেবি উপরে একটা ওয়াটার পাস ছিল, ওই জন্য রাস্তাটা গেছে। মাঝে মাঝে একটু আধটু আছে। নিচ দিয়ে নদীটা দেখা যাচ্ছে খুব সুন্দর, এই যে নদীটা দেখা যাচ্ছে নিচ দিয়ে, আমরা নদীর প্যারালালেই যাচ্ছি। চুংথাংয়ের ডিস্টেন্স আর 6 কিলোমিটার। চুংথাং থেকেই আমরা নদীটা ক্রস করে শিলিগুড়ির দিকে চলে যাব। আর প্রায় 6 কিলোমিটার বাকি আছে চুংথাং, বেশিক্ষণ লাগবে না, মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাব। রাস্তাও ভালো আছে, আর উল্টো দিকে গাড়িরও চাপ নেই তেমন। এখানে রাস্তা ভীষণই খারাপ অ্যাকচুয়ালি, যেখান যেখান থেকে ওয়াটার পাসিং থাকে সেখানেই রাস্তাগুলো প্রায় ধসে চলে যায়। এখানেও ছিল একটা ডান দিকে, রাস্তাটা চলেই গেছে, এটুকু পুরো অফরোডিং আছে। তো প্রায় চুংথাংয়ের কাছে চলে এসেছি, এবার কয়েকটা শার্প টার্ন আছে, তো এই টার্নগুলো দিয়ে আমরা ছটপট করে নেমে যাব। পুরো চুংথাংটা দেখা যাচ্ছে নিচটা, মানে কিভাবে যে ফ্ল্যাটটা এসে এফেক্ট করেছে সেটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে একদম শেষ যেন খেয়ে নিয়েছে পুরো। তো ফাইনালি সূর্যি মামা দেখা পেয়েছি, নাও ফিলিং বেটার চুংথামে এসে। খাওয়া দাওয়া পেলে তো, কিন্তু সেলফ সার্ভিস ছিল, কিন্তু সে মোটেও ঠিকঠাক নয়, ঠিকঠাক হলেও না, বাট ওই কোনো রকমে দিয়ে বেরিয়েছি। আগে গিয়ে যদি বেটার কোথাও পাওয়া আর একবার চেক করে নেবে, বুঝলে। এই যে আমরা চুংথাম ব্রিজটা এবার ক্রস করব।
আর বাঁদিকে এই চুংথাং ড্যামের দফা রফা শেষ। চুংথাং ব্রিজ ক্রস করে মেবি বোধহয় ডান দিকে যেতে হবে। হ্যাঁ, চুংথাং ব্রিজটা ক্রস করে ডান দিকে। এবারেই শুরু হবে চরম খারাপ রাস্তা, যতক্ষণ আমরা সিংতাম পৌঁছচ্ছি। মানে কি কি আছে কল্পনার বাইরে,
হ্যাঁ, সিংতাম যতক্ষণ না পৌঁছচ্ছি রাস্তা ভালো না।
যা খুশি হতে পারে।
হ্যাঁ, সিংতামের পর থেকে ঠিক আছে।
হয়তো বা ভাগ্যক্রমে পেরিয়ে ভালোভাবে যেতেও পারি, আর নয়তো বা যা খুশিও হতে পারে। অশান্তি শুরু,
এ তো ট্রেলার্স হবে।
আর বুক ধকপকানিও শুরু।
এই রাস্তা দিয়ে এসছি তাই,
হ্যাঁ, এটাই তো নামছে, এটাই রাস্তা, ম্যাপও লোকেট করছে, এটাই রাস্তা। আরে এদিকে তো রাস্তা বলে কিছু নেই, দেখছো না সব তো চলে গেছে, ওই জন্যই এখন মনে হচ্ছে মাঠের মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে। টং চেকপোস্ট এখনো বাকি আছে, তো এটা টং চেকপোস্ট নয়, তার আগেই একটা চেকপোস্ট এখন এখানে হয়েছে। এখান থেকে হ্যাঁ, এই যে সোজা নিচে যে রাস্তাটা চলে গেছে, এখানে নো এন্ট্রি লাগানো আছে, ওটা দিয়ে আমরা এসছিলাম।
এইটা দিয়ে না।
তো যারা গ্রামে যাচ্ছে লোকাল তারা, আর আমরা এই যে উপরের রাস্তাটাতে উঠে গেলাম। তো ওখান থেকে আমরা এটাই ভয় পাচ্ছিলাম যে রাস্তাটা আননোন এবং মাঝখানে মাঝখানে মোড় এলে যদি ম্যাপ না নেয় কোন দিকে যাব। তো পুলিশ স্যার বলে দিলেন যে যখনই কোনো মোড় আসবে রাইটে নিতে হবে, নিলে ডাইরেক্ট ডিকচু পৌঁছবো, কোনো মোড় থেকে লেফট নেবো না, অলওয়েজ রাইট টার্ন নেবো, নিলেই আমরা এটা দিয়ে ডাইরেক্ট ডিকচু পৌঁছে যাবো, দেন শিলিগুড়ি।
হুম,
রাস্তাটাতে ঢুকে দেখলাম রাস্তাটা এখনো তো দেখছি ভালো, মানে খুব খারাপ না, বাট রাস্তাটা খুব ন্যারো। অ্যাকচুয়ালি এটা তো মেন রোড নয় না, এটা বাইপাস রোড, রাস্তাটা খুবই ন্যারো। রাস্তাটা তো তোমরা বুঝতেই পারছো ভীষণ সরু, দুটো গাড়ি একসাথে সাইড দেওয়াটাও মুশকিল, আর সেটা হওয়ার চান্স খুবই কম, কারণ রাস্তাটা এটা ওয়ান ওয়েই করে দিয়েছে। গাড়িগুলো শুধু যখন মানে লাচুং বা লাচেন থেকে ফিরবে গ্যাংটকের দিকে তখনই এই রাস্তাটা, ওঠার রাস্তাটা তো মেন হাইওয়ে দিয়েই। পুরো হ্যাং সেই এর মতো না, কিন্নার গেটের মতো ক্লিপ হয়ে আছে দেখো।
ও মেরেও লাভ নেই, মানে
হ্যাঁ,
প্রচুর টাইম লাগবে যেতে এটাতে।
একদম ন্যারো রাস্তা, ওই কারণেই তো বললে 20 কিলোমিটার রাস্তা বেশি, কিন্তু টাইম লাগছে অ্যাপ্রক্স 1.5 ঘন্টা বেশি। রাস্তার ফ্লেভারই চেঞ্জ। গড, বাঁদিকে পুরো বিশাল খাই, একদম ন্যাড়া খাই বাঁদিকে, আর ডান দিকে এইরকম পাথরের রাস্তা, পুরো লুকসই যে। ও নো, গাড়ি দাঁড়িয়ে, করে করে নাও করে নাও,
অনেকে জিজ্ঞাসা করি বিআরওকে, जाएगा निकल जाएगा, निकल जाएगा,
ব্যাস ব্যাস ব্যাস, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, আরামসে বেরিয়ে যাবে।
जाएगा। आगे कैसा है रास्ता? रास्ता कैसा है? ठीक है। डायना जाना है ना? डायना डायना जाना है,
अरे सीधा जाना, कहीं नहीं घुसना है, सीधा ये रोड छोड़ना ही नहीं।
कहीं नहीं घुसना। ठीक है, डिक्चू डिक्चू निकलेंगे ना? Okay okay, thank you.
আচ্ছা, এই রাস্তাটা বেশ গ্রামের গ্রামের মধ্যে দিয়ে বলো, কিছুটা তো ফাটা পাহাড় দেখে এলাম, বাট এখানে এসে বেশ গ্রামের মতো গাছপালাও আছে চারদিকে প্রচুর।
হ্যাঁ, এটা গ্রামের রাস্তা একটা, ভিলেজ রোড এটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা ভিলেজ রোডই, বাইপাস আমাদের যেমন থাকে। হচ্ছে না, খাদে নেমে যাচ্ছি, প্রচন্ড স্লোপি।
ও তো ল্যান্ডস্লাইড হয়ে পড়ে আছে পুরো।
হ্যাঁ, এই যে ল্যান্ডস্লাইড হয়েছে উপর থেকে নিচেও চলে গেছে রাস্তা, ওই জন্যই এখানে মিলিটারিরা দাঁড়িয়ে রাস্তা ঠিক করছে। এটাই একদম সিধা ডিকচু। এখানে একটুখানি খারাপ বললো না, আগে ভালোই আছে, এগুলো ঠিক আছে, নাগার থেকে অনেক বেটার। তো আমরা এখন যে ভিলেজ রুটটা দিয়ে যাচ্ছি, এ লেফট মানে বাঁদিকে এই নদীটা আছে মাঝখানে, অ্যাকচুয়াল যে তিস্তাটা গেছে তিস্তার ওই পাশ দিয়ে, মানে আমরা এখান থেকে ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, তো নাগার রুটটাও দেখা যাচ্ছে, মানে মাঝখান দিয়ে নদী, বাঁদিক দিয়ে নাগার রুটটা গেছে আর ডান দিক দিয়ে এই ভিলেজ রুটটা গেছে যেটা দিয়ে আমরা যাচ্ছি।
তিস্তা, রাইট।
এই যে ল্যান্ডস্লাইড, মাঝে মাঝে রাস্তার এরকমই কন্ডিশন।
তো সামনে একটা টুরিস্ট গাড়ি যাচ্ছে আমাদের, মেবি এই গাড়িটাও ডিকচুকেই যাবে। এই রাস্তায় ঢুকেছে মানে ডিকচু যাওয়া ছাড়া উপায়ও নেই, ডিকচুই যেতে হবে। তো ডিকচু থেকে মেবি গাড়িটা হয়তো গ্যাংটক ফ্যাংটক বেরিয়ে যাবে, অথবা নাও যেতে পারে, শিলিগুড়িও যেতে পারে।
আর আগে তো বোর্ড দেওয়াই আছে যে সিঙ্কিং এরিয়া, আর দেখে বোঝাও যাচ্ছে যে সিঙ্কিং এরিয়া।
বাঁদিকে দেখ তো, বাঁদিক
হ্যাঁ সোজা করে বেরো, হ্যাঁ বাঁদিক দেখছি, সোজা করে বেরো, সোজা করে বেরো, কিছু নেই।
রাস্তা দেখ, পুরো কিন্নর ভ্যালির কথা মনে পড়ছে, চিতকুল যাওয়ার রাস্তাও ঠিক এরকমই।
কিরকম কি রাস্তাটা ভালো ঠিকই, কিন্তু প্রচন্ড ন্যারো হয়ে গেছে। আর ওই যে সেই গাড়িটা আমরা পাশ দিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু বেশ কিছুক্ষণ আমরা দেখতে পাইনি, আবার মোটামুটি একসাথে হয়ে গেছি।
রাস্তাটা প্রচন্ড ন্যারো অ্যাকচুয়ালি, বেসিক্যালি খুব ন্যারো এবং জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা তো। ভালো সিনিক বিউটি ভালো লাগছে চালাতে, কিন্তু রাস্তা জায়গায় জায়গায় খুবই খারাপ, জায়গায় জায়গায় ভালো, এইরকম অবস্থা। তো অ্যাকচুয়াল ম্যাপও এখানে ঠিক মতন প্রপারলি কাজ করছে না যে কত দূর আছি বা কতটা গেলে কোথায় পৌঁছাবো। তো always blow horn before every turns, এরকম একটা ব্যাপার হয়ে আছে আর কি। টোটাল নেমে গেছে
এইরকমই টার্ন, প্রত্যেকটা টার্নগুলো ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড স্লোপি,
একবারে, গাড়ি কাটবে না এর আমার এতটাই টান।
আর প্রচন্ড স্লোপি টার্নগুলো।
এইখানটা একটুখানি দাঁড়ালাম, রাস্তাটা দেখো কীরকম লাগছে দেখতে, পুরো you shape. এখান থেকে ট্রাকসগুলো পাস করছে খুবই কষ্ট করে। এই যে ওপরে উঠছে ট্রাকসগুলো, একটু আগে আমাদের এখান থেকে দুটো পাস নিয়েছে, দুটো ট্রাক। আর এই রাস্তাটা থ্রু আউট নিচে গিয়ে ওইখান থেকে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা ক্রস করছে, নিচে হচ্ছে এই নদীটা, যদি দেখতে পাচ্ছ দেখো ওই যে আসছে বয়ে। জলের কালার অসাধারণ দেখতে লাগছে, পুরো সায়ান কালার।
ওই নদীটা আসছে, নদীটাকে ক্রস করে এখানে একটা নর্মাল একটা ব্রিজ ছিল, কোনো সাসপেনশন ব্রিজ টাইপের কিছু হবে, হ্যাঙ্গিং ব্রিজ। ওইখান থেকে একটা ব্রিজ আছে, ব্রিজটাকে ক্রস করে আমাদের টুয়ার্ডস ওইদিকে গিয়ে দেন আবার এই রাস্তা ধরে ওপরে উঠতে হবে। মিনস এই যে রাস্তাটা ওপরে গেছে ধীরে ধীরে, এখান থেকে গিয়ে এই পাহাড়টাকে টপকাতে হবে, এই পাহাড়টাকে টপকে তারপরে কিছু একটা গল্প আছে আর কি। তার চারপাশের ভিউটা ভাই এইরকম দেখো, মাঝখান থেকে নদী, দুদিকে পাহাড়, এই উঁচু উঁচু পাহাড় হয়ে আছে। আর এই গাড়িটাকে এখানে ঠেলে ওপরে তুলে দিয়েছি। আর এই রাস্তা ভাই, রাস্তা খুব সুন্দর, সিনিক বিউটি খুব সুন্দর, তবে একটু গন্ডগোলের রাস্তা আছে, টার্নস প্রচুর আছে, খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। এই যে হচ্ছে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে আমরা এখন ক্রস করব। এইদিকে দেখো নদীর ভিউ দেখতে পাবে, নদীটাই বয়ে আসছে এদিক দিয়ে। আর এই আমরা ব্রিজটা ক্রস করছি আপাতত। ক্রস করে আমাদেরকে আবার ওই পাহাড়ের ওপরে উঠতে হবে, ওই যে বাইকারগুলো উঠছে। এটাই হচ্ছে রাস্তা, কিচ্ছু করার নেই। মানে এখন যতটা নেমেছিলাম আর কি, ততটাই ওই রকম পাহাড়ে, এই পাহাড়টাকে টপকাবো আমরা উঠে উঠে। এই দিকের পাহাড় থেকে আমরা নেমেছি, এদিক থেকে তাকালে বুঝতে পারবে বাঁকগুলো কতটা ডেঞ্জারাস ছিল আর কি। এই হচ্ছে দেখো ওপর থেকে নদীটা দেখা যাচ্ছে, এই ওই যে ব্রিজ, ওইখান থেকে ক্রস করেছি, করে দুটো রাস্তা, এবার কোনটা কোন দিকে যাচ্ছে I don't know, আমি বুঝতে পারছি না, এদেরকে জিজ্ঞাসা করতে হবে। ওয়েট,
মানগান ডিকচু, ডিকচু 22 কিলোমিটার, বাপরে।
মানগান কত?
মানগান 8।
হ্যাঁ ঠিক আছে, মানগান থেকে ডিকচুর ডিস্টেন্সও আছে না। তো এইখানে একটু একটা জায়গায় দাঁড়ালাম, জায়গাটার নাম হচ্ছে তুংকেগং, আচ্ছা বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট। আর এখানে বেশি হংক বা কিছু করা অ্যালাউড নয়। লোকেশনটা ঠিক এইরকম, রাস্তা খুবই ন্যারো, খুব বাজে অবস্থা রাস্তার, গাড়ি চালাতে গেলে প্রায় ফেটে যাচ্ছে, এত টার্নস আছে, আর মাঝে মাঝে এত মানে ডাস্ট আর স্টোনচিপ পড়ে আছে, সেখানে গাড়ির চাকা অনবরত স্কিড মারছে, তো একটু টাফ। যাই হোক, এখানে নেমে একটুখানি সামনে একটা অরেঞ্জ ট্রি দেখতে পেয়েছি, তা ওইখানে ছবি তোলার জন্য যাচ্ছে আর কি। তো এই হচ্ছে সেই অরেঞ্জ ট্রি, এখানে ভেতরে আরও একটা দুটো গাছ আছে, বেশ সুন্দর কমলালেবু হয়ে আছে দেখো চারদিকে, ক্যামেরায় অতটা বোঝা যাবে না হয়তো, বাট এই যে সুন্দর লাগছে দেখতে, তো এটা দেখার জন্যই দাঁড়ানো আর কি। এই যে তুংকেগং দো বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট, এটা দো লেক, সুন্দর। এখানকার ন্যাচারাল বিউটিটা দেখো কত সুন্দর লাগছে। এই সামনে এটা মনে হয় বাতাবি লেবুর গাছ, এখানে অনেক কিছু এরকম গাছ আছে, বায়োডাইভার্সিটি লিখেছে কিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাতাবি লেবুরই গাছ,
হ্যাঁ খুবই সুন্দর লাগছে চারপাশটা।
বেশ জঙ্গল জঙ্গল।
হ্যাঁ চলো বেরোনো যাক, অনেক টাইম হচ্ছে, প্রায় 11:36-এর মতন বেজে গেল, এখনো 5 hours minimum to reach Siliguri.
এখনো 5 ঘন্টা লাগবে,
অদ্ভুত অদ্ভুত গাছ আছে এই জায়গাটায়, হ্যাঁ ওই জন্যই লিখেছে বায়োডাইভার্সিটি।
ওই জন্যই বায়োডাইভার্সিটি।
হর্ন টর্ন মারা নিষিদ্ধ, বেশি চিল্লামিল্লি জোরে শোর শরাবা এখানটায় নিষিদ্ধ আছে।
তো গাইস ডিকচু পৌঁছতে এখন কতটা দেরি জানি না, বোরিং লাগছিল, কিন্তু এই যে জায়গাটা এটা পুরো কমলা লেবুর বাগান, মানে বাজে কমলা লেবুগুলো দেখো গাছের গোড়ায় পুরো বিছিয়ে ফেলে রেখেছে। এটা পুরোটাই অরেঞ্জ বাগান, যে গাছে হয়েও আছে কমলা লেবু এখন। কি অপূর্ব লাগছে, এটা এক্সপেক্ট করিনি। ভর্তি। এই যে গাড়িটা রাস্তার সাইডে দাঁড় করিয়ে দিয়েছি, আর এখানে আমি চলে এসেছি, ও নামেনি। আর এই যে দেখো মানে এগুলো মেবি খারাপ, পুরো গাছের গোড়ায় ভর্তি পড়ে আছে। কি অপূর্ব লাগছে দেখতে জায়গাটাকে, কি অবস্থা দেখো।
গেছে রাস্তাটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ধসে গেছে না, ঠিক আছে।
হ্যাঁ গাড়ি আসছে, আর ওটাই প্যারালালি আসছে রুটটা।
ও বাবা
তো ওইটাতে যেতেও ভয় লাগছে।
রে, গাড়ির সামনের চাকা এতটা বেশি হাওয়া হয়ে গেছে, প্রায় 36 ফিট শো করছে, আর প্রচণ্ড গাড়ি পুরো বাউন্স করছে যাকে বলে। মেন কথা ওইখানে ঠিক মতন হাওয়া দেওয়া হয়নি, কারণ এইসব ম্যানুয়াল মিটারে তো ভাই হাওয়া ফাওয়া দিয়ে অভ্যাস নেই, আর ছিল সেলফ সার্ভিস, হাওয়া সব এদিক ওদিক কম বেশি হয়ে গেছে, মুশকিল হয়েছে এটাই। ফিদাং ভিলেজ দেখাচ্ছিল অনেকক্ষণ থেকে, মার্কিং দেওয়া ছিল, এই যে ফিদাং, কোথাও PH লেখা আছে, কোথাও FIDANG লেখা আছে, ফিদাং বা ফিদাং যাও what ever.
এটাই ডিকচু ড্যাম আছে, এই তো চলে এসেছে ফিদাং ভিলেজ।
তো মোটামুটি চলে এসেছি রিভার বেডের কাছে।
এখান থেকেই এনএইচ নিয়ে নেব,
এখান থেকে একটা মনে হয় ব্রিজ পড়বে, সেটা ক্রস করতে হবে আমাদের সামনে গিয়েই।
ব্রিজ বা রাস্তা কিছু একটা আছে। চলে এসেছি, এটাই Dikchu dam maybe. Dikchu Rangang road দেখাচ্ছে এটা থেকেই, রাইট? এই ব্রিজটা থেকে অ্যাকচুয়ালি ব্রিজটা আগে ডান দিকে একটা ব্রিজ ছিল, সেটা ভেঙে চলে গেছে, এটা নতুন বানানো হয়েছে। তো ফাইনালি আমরা এনএইচে উঠতে চলেছি। তো এই যে ব্রিজটা পেরোনোর পর লেফট নিয়ে নিলে ওই নাগার রোড হয়ে নর্থ সিকিম যেতে হবে, আর ব্রিজটা পেরিয়ে যে আমরা রাইট নিয়ে নিলাম, এবার ওই সিংথাম হয়ে শিলিগুড়ির দিকে পৌঁছে যাব। এবারে চালানো একটু মুশকিল হবে, কারণ উল্টো দিক দিয়েও দেখো কন্টিনিউ গাড়িও আসছে। মানে শিলিগুড়ি থেকে তো এটাই রুট, মেন রুট, এটাই এনএইচ। যখন ওই রাস্তাটাতে আসছিল তখন বারবার মনে হয় যে এনএইচে উঠলে বোধহয় ভালো, কিন্তু এনএইচে ওঠার পর আরো জ্বালা, কারণ এই এনএইচটা তো আর এনএইচ নেই, সেই আধ খাওয়া এনএইচ হয়ে আছে। আর এই সময় দুদিক দিয়েই গাড়ি আসছে, শিলিগুড়ি থেকেও নামছে, এদিক দিয়েও যাচ্ছে, ফলে সাইড দিতে দিতে অবস্থা খারাপ। 2 ঘন্টার রাস্তা 4 ঘন্টা লাগাবে, খুব ইরিটেটিং হয়ে আছে।
তোর ভাল লাগছে না গাড়ি চালাতে, ফালতু পুরো।
এটাই রাস্তা।
একটু সেই বাজে অবস্থায় আছে রাস্তা।
হ্যাঁ, এটাতেও তো ধস নেমেই ছিল।
হ্যাঁ, এই ব্রিজটা চলে গেছিল। হ্যাঁ, যাওয়ার সময় এইসব রাস্তা দিয়েই গেছি,
তাহলে পেরোনোর সময় তো তোমাকে পেরোতেই হবে, কিছু করার নেই।
সব ভুলভাল হয়ে আছে রাস্তার অবস্থা। মেন কথা চালিয়ে শান্তি পাচ্ছি না সকাল থেকে গাড়ি চালিয়ে, ইরিটেটিং লাগছে। এরপরে প্রথমত রাস্তা খারাপ, তারপরে এত দোল মারছে সারাক্ষণ, আর পারা যাচ্ছে না।
কখন নামবো শিলিগুড়ি?
দূর ভালো লাগছে না,
মানে আমরা কিন্তু একটা জিনিস খুব ভালো করেছি, কাটাও যায়নি। ভাবতে পারছো ফিরতে কি হতো?
লেট হয়ে যেত অনেক।
ডান দিক দিয়ে নামিয়ে নাও। খারাপ যা কন্ডিশন রাস্তার, মানে কোনো টাইমের হিসেব নেই।
ও
ডান দিক চেপেই চলো সবাই। একটু বাঁ দিক চাপো, বাঁ দিক চাপো, বাঁ দিক চাপো, বাঁ দিক চাপলে আর মাঝখানে কাদাটা লাগবে না, এক চাকা উঁচুতে থাকলে।
ইস,
পুরো অন্ধকার করে দিয়ে যাচ্ছে যা রাস্তা।
রাস্তার হাল দেখো কি অবস্থা। মোটামুটি গাড়ি ফাড়ি পাস করার মতন জায়গা নেই, রাস্তা দেখছো সামনে পুরো ফাটা, মানে একটা জায়গা মোটামুটি কোনোভাবে নিচে নেমে গেলে তলায় পুরো আটকে যাবে, যতই যতই বড় জিএল হোক।
ডান দিক দিয়ে চলো, আমরা সোজা বেরিয়ে যাবো।
ট্রাকটাকে যেতে দিই আগে, তবে বুঝতে পারবো যে কতটা আপ ডাউন আছে। রাস্তার হাল খারাপ, গাড়ির হাল খারাপ, চালাচ্ছি আমারও হাল খারাপ। এত বেশি জার্কিং হচ্ছে গাড়িতে, মানে কন্টিনিউ অফরোডিং চলছে না। লাস্ট 100 মনে হয় 10-15 কিলোমিটার সকাল থেকে এসেছি, 106 কিলোমিটার, 106 কিলোমিটার টোটালটাই অফরোডিং। ভালো রাস্তা কিছু ছিল না ধরতে গেলে, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে চালিয়ে চালিয়ে। আর অ্যাকচুয়ালি লাস্ট দুদিন ধরে 3 দিন ধরে এরকম অফরোডিংটা চলছে। যেদিন থেকে আমরা নর্থ সিকিমের জন্য গেছি সেদিন এই রাস্তা দিয়েই গেছি, সেম সিচুয়েশন।
North Sikkim পুরো ঘেঁটে আছে।
North Sikkim এই মুহূর্তে ভাই কেউ আসার চেষ্টা করো না নিজের গাড়ি ফাড়ি নিয়ে, মানে এসো না, সোজা কথা। নিজের গাড়ি তো হেলিকপ্টারে করে যদি আসতে পারো ডাইরেক্ট তাহলে এসো, নয়তো এই মুহূর্তে অন্তত নেক্সট দুটো সিজন তো আসা উচিতই নয়। যতদিন না এই রোডের ইস্যুগুলো সলভ হয়ে যাচ্ছে, রোড রাস্তাগুলো ঠিকঠাক করছে, ততদিন পর্যন্ত না আসাটাই ভালো। রাস্তা কিভাবে ধসে দেখো, অ্যাকচুয়াল তলায় তো থাকে পাথর, পাথরগুলো ধসে বেরিয়ে যায়, ওপর থেকে রাস্তা পড়ে যায়। তো মোটামুটি আমরা সিংথামে চলে এসেছি, 3 কিলোমিটার এখন সিংথাম স্ট্রেট। আর কিছু দূর গিয়ে মনে হয় একটা রাস্তা কাট হবে, ব্রিজটা পড়বে যেখান থেকে ইয়াংগাংয়ের রাস্তা আলাদা হচ্ছে, যে রাস্তা দিয়ে আমরা এলাম আর কি, আর একটু আগে গিয়ে পড়বে।
তো চাইলেই তোমরা এসে সিংথামে স্টে করতে পারো নর্থ সিকিম থেকে ফেরার সময় বা যাওয়ার সময়। আর এখান থেকে নদীর নিচটাতে নামা যায়, বেশ ভালো লাগে, জায়গাটাও ভালো, সবকিছু অ্যাভেলেবেল আছে, হোটেল বা খাবার দাবার এনে কিছু। শিলিগুড়ি 87, চলো, সিংথাম সিটিটাতে একটু জ্যাম থাকে, মানে কনজেশন ভীষণ। ডান দিকে যে রাস্তাটা নেমে গেছে এটা থেকেই নদীর পাড়ে নামা যায়। আর আমরা এখন সোজা বেরিয়ে যাবো সিংথাম সিটিটার মধ্যে থেকে। সিটিটাতে একটু ভীষণ কনজেশনই থাকে, মানে দুদিকে এমনই গাড়ির পার্ক করা থাকে যেতে একটু প্রবলেমই হয়। I love Singtam, এটাই সিংথাম। আমরা এখানেই একটা হোটেলে খেয়েছিলাম না, বাঁদিকেই জাস্ট একটা দোকান ছিল ওয়েসিস, ওখানেই আমরা খেয়ে দুপুরে লাঞ্চটা করেছিলাম যাওয়ার দিনকে। তো ফেরার দিনকে আর ইচ্ছে নেই, মানে এতটা এক্সস্টেড আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন শিলিগুড়ি পৌঁছবো, তাই আমরা এখানে আর স্টে করলাম না, ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি। লাঞ্চ তো হয়নি আর হবেও বলে মনে হচ্ছে না, যা হওয়ার শিলিগুড়িতে গিয়ে একেবারে দেখা যাবে। তো আমরা সিংথাম পেরোনোর পর আপাতত একটা পেট্রোল পাম্পে এসে একটু দাঁড়ালাম, কারণ হাওয়াটা নিয়ে ওর অনেকটাই সমস্যা হচ্ছিল। ওখান থেকে প্রচুর বেশিও হয়ে গেছিলো, মিটারে বোঝা যাচ্ছিল না। আগে একটা পাম্পে ঢুকলাম, সেটাতে তো দেখলাম নেই। তো এখানে ভারত পেট্রোলিয়াম পাম্পটাতে এসেছি, হাওয়া দেওয়ার মেশিন তো আছে কিন্তু লোক নেই, তো হয়তো নিজেই দিয়ে নেবে। দেখা যাক কি হয়। তো এখান থেকে হাওয়াটা দিয়ে নিয়েই আমরা দেন শিলিগুড়ি যাব। তো এখন বাজে 3টে, আমরা মোটামুটি একটু পেট্রোল পাম্পে হাওয়া দিয়ে নিয়ে বেরোলাম। এবার তো NH আছে, রাস্তার কন্ডিশনও খুব ভালো। তো শিলিগুড়ি যেতে এখনো আমাদের অ্যাপ্রক্স প্রায় 2.5 ঘন্টা 2.75 ঘন্টা লেগে যাবে। দেখা যাক কত তাড়াতাড়ি শিলিগুড়িতে পৌঁছে, কারণ আমাদের সারাদিন কিছু খাওয়াও হয়নি, আর এখন তো রাস্তার মধ্যে তেমন কিছু পাবোও না। আমাদের শিলিগুড়ি যেতে হবে, শিলিগুড়ি ডাইরেক্ট সোজা 76 কিলোমিটার। চলো ভাগাও গাড়ি। যতই ভাবছি তাড়াতাড়ি যাবো, রংপুর ব্রিজের উপরে জ্যাম লেগে গেছে।
তো সামনে দেখতে পাচ্ছ তিস্তার অবস্থা কি, ডান দিকে পুরো ভেঙে চুরে পড়ে আছে। কোথা থেকে এত সব বড় বড় বোল্ডার পাথর সব টেনে এনেছে। তো এই জায়গা থেকে আমরা নেমেছিলাম আগে একবার, জায়গাটা খুব সুন্দর, কিন্তু কিছু করার নেই এখন আর সেই নামার সিচুয়েশানে আর নেই। গাড়িও ঠিক মতন দুটো গাড়ি পাশাপাশি ক্রসও করতে পারে না, রাস্তা অনেক ন্যারো হয়ে গেছে। এই জায়গাটা প্রায় একদম রিভার বেড বলা যেতে পারে, চারপাশের গাছগুলো খুবই সুন্দর। তো এই ডান দিক দিয়ে গেলে তিস্তাতে একদম ডাইরেক্ট নেমেও যাওয়া যেতে পারে। মানে এটা একদম পুরো রিভার বেড, একদম ফ্ল্যাট জায়গা এটা। আমরা প্রায় মেল্লির কাছে চলে এসেছি।
সামনে অনেকটা গ্যাপ এই লরিটার বাদ দিয়ে
তো এখানে তিস্তা প্রায় রিভার বেডের কাছে, তিস্তা রিভার বেডের কাছে চলে এসেছি আমরা।
লরিটাকে সাইড দিয়ে নিলাম, সবাই দিচ্ছে।
এখানে হচ্ছে সামনেই পড়ছে মেল্লি। এখান থেকে দুটো রাস্তা আলাদা হয়, যদি পেলিংয়ের দিকে যেতে যাও আর রাবাংলার দিকে যেতে যাও তাহলে এদিক থেকে রাস্তা কাট হয়, ফ্রম জোরথাং ফোরথাং হয়ে পেলিং, আর তেমি ফেমি হয়ে নামচি হয়ে রাবাংলার ওই দিকটা ঢুকে যাওয়া যায়।
এই যে তিস্তার পাড় ধরে আমরা NH 10 ধরে এখন এগিয়ে চলেছি। সামনেই শিলিগুড়ি, সামনে নয় এখনো 2 ঘন্টা লাগবে আমাদের। তো এই তিস্তার ওই ব্রিজের নিচ দিয়ে গেলে দার্জিলিং চলে গেছে ঋষি রোডটা, আর আমরা তো উপর দিয়েই এলাম। রোডটা খুবই সরু NH 10টা, বিশেষ করে তিস্তার এই পাড় ধসার কারণে এখানে এই জ্যাম লেগে গেছে, বোঝাই যাচ্ছে, কারণ 50 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে 2 ঘন্টা 10 মিনিট টাইম। তিস্তার জ্যামটা লেগেছে দেখো, মানে একটা করে সাইড ছাড়ছে, 10 মিনিট পরে আবার ছাড়ছে, এরকম প্রায় দাঁড়িয়ে রেখে। আদৌ কি আমরা আজকে শিলিগুড়ি পৌঁছাবো?
সেই সকাল থেকে নামতে শুরু করেছি, অ্যাপ্রক্স 7:30টায় বেরিয়েছি। স্টিল now কটা বাজে? 4:45 বাজে। এখনো পর্যন্ত আমরা শিলিগুড়ি পৌঁছতে পারিনি, আর যেতে এখনো প্রায় 1.5 ঘন্টা টাইম। মানে টাইম স্লো করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো রাস্তাতেই উঠে যেন শান্তি নেই। বিশাল বিশাল গাড়ির জ্যাম, আর এই স্লো মোশনে এগোতে আর যেন ভালো লাগছে না। শিলিগুড়ি এখনো 32। ল্যান্ডস্লাইড হয়ে হয়ে রাস্তার 12টা বেজে আছে, এর উপর দিয়ে ট্রেন চলবে ব্রিজের উপর দিয়ে, তখন যে আরো কি হবে গড নোজ। এখন এই 6 ঘন্টার রাস্তা 10 ঘন্টা। আর এই জায়গাটা দেখো জ্যাম লেগে গেছে, জ্যাম না রাস্তা, এই ডান দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে চলো, বাঁদিকে দেখো রাস্তা ধসে চলে গেছে, ওই কারণে এই জায়গাগুলো ডাবল লাইনে গাড়ি যাচ্ছে না। তো সামনেই তিস্তার করোনেশন ব্রিজটা আছে, যার কারণে প্রায় আধ ঘন্টা ধরে জ্যামে দাঁড়িয়ে আছি। মানে 5 মিনিট দাঁড়ানোর পর হয়তো 5টা গাড়ির মতো ডিস্টেন্স ক্রস করছে। তো দেখো দূরে দেখতে পাবে লম্বা লাইন লেগে গেছে, এটা করোনেশন ব্রিজেরই। মানে পুরো 12 ঘন্টা লাগছে শিলিগুড়ি যেতে। করোনেশন ব্রিজ থেকে আর সেবক রেলগেট পর্যন্ত আসতে লাগলো 1.5 ঘন্টা পুরো। আর এনার্জি বলে কিছু নেই আমাদের, আর মেন কথা সারাদিন কিছু খাওয়াও নেই।
ওটাই ব্যাপার, চলো গিয়ে খাবো দাবিয়ে, চিকেন মটন যা পাবো মেরে দেবো।
ভেবে এসো যারাই আসছো, lachung থেকে বেরিয়েছি শিলিগুড়ি আসতে 200 কিলোমিটার রাস্তা, 12 ঘন্টা টাইম লাগছে। বাকিটা নিজেরাই ভেবে নিও রাস্তার কি কন্ডিশন। আর এটা আজকের বলে নয়, এটা রেগুলার বেসিসে এখন এটা হতেই থাকছে যতদিন না এই রাস্তার কাজ পুরোপুরি কমপ্লিট হবে।
তো এখন টাইম হচ্ছে 9:56, আর আমরা মোটামুটি এখানে ইন করেছি শিলিগুড়িতে 8টার দিকে, 8টা 10 বেজে গেছিলো আস্তে আস্তে। আর এই হচ্ছে আমাদের আজকে হোটেলের রুম। হোটেলের নাম হচ্ছে তাজ ইন, হোটেল তাজ ইন। এই হচ্ছে হিলকার্ট রোড বা এরকম একটা কিছু, হিলকার্ট রোডে এটা।
লোকেশন ভীষণ ভালো, হিলকার্ট রোড, হিলকার্ট রোড।
এক্স্যাক্ট লোকেশানটা পরে বলে দেবো কোথায় আছি না আছি। আর এই যে নিচে আমার গাড়ি পার্ক করা আছে, সামনেটায় গেলেই বিধান মার্কেট পড়বে, বিধান মার্কেট বা হংকং মার্কেট। এখান থেকে হেঁটে হচ্ছে 600 মিটার। তো আমরা গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে, খাওয়াটা কমপ্লিট করে তারপরেই এলাম জাস্ট।
খাওয়ার দোকান, ওষুধ দোকান সব আছে।
এবারে তো আমাদের আজকে বেরিয়ে মোটামুটি North Sikkim থেকে lachung থেকে ফিরে শিলিগুড়ি আসতে আসতে প্রায় 12 ঘন্টার মতন টাইম লেগে গেল, তাই না? তো এখন যতক্ষণ না রাস্তা ঠিক মতন হচ্ছে আর কি, সে ধরো NH 10-এর অবস্থা হোক, আর তারপর North Sikkim এর হোক, আফটার মাঙ্গান হোক বা ডিচুক হোক, মানে খুব বাজে অবস্থা। তার আগে নিজেরা অন্তত গাড়ি নিয়ে কোনো রকম প্ল্যান করো না, তাহলে পুরোপুরি চাপে পড়ে যাবে, যেমন আমরা আজকে পেরেছি।
করতে পারো এনাফ টাইম নিয়ে।
করতে পারো, এনাফ টাইম নিয়ে আসতে হবে, যে খুব শর্ট প্রোগ্রাম করলে হবে না।
টাইম নিয়ে আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও চলো এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। কালকে আমরা এখান থেকে বেরোবো ফর কলকাতা, রিটার্ন জার্নি আছে কালকে। দেখি কালকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরোতে হবে, যাতে ঠিক সন্ধ্যের মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। আর এখন বসে ডেটাগুলো সব ট্রান্সফার করবো, তারপরে ঘুমাবো এই আর কি। চলো, till then take care, bye.